আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাস গাড়ির দীর্ঘ লাইন। কারণ হচ্ছে গত রবিবার থেকে ট্রেন ধর্মঘট চলতেছে এবং এই ট্রেন ধর্মঘটের কারণে লন্ডন নগরী প্রায় অচল হয়ে গিয়েছে। এটি হচ্ছে ওলগেট থেকে হোয়াইট চ্যাপেল যাওয়ার যে যে রাস্তা, হোয়াইট চ্যাপেল রোড। এবং আপনি দেখছেন যে আপনারা দেখতেছেন যে প্রতিটি গাড়ি প্রায় দাঁড়িয়ে আছে, এক ইঞ্চি পরিমাণ জায়গা নেই। চতুর্দিকে মেইন রোড, অফ রোড, সব রাস্তায় জ্যাম, গাড়িতে প্রচুর মানুষ, ফুললি লোডেড গাড়িগুলা। অনেকে দীর্ঘক্ষণ বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে, আর পনেরো মিনিট বিশ মিনিট দূরত্বে হলে অনেকেই, এমনকি আধা ঘন্টা দূরত্ব হলে অনেকে হেঁটে যাচ্ছেন। এবং বাইক এবং সাইকেলগুলা এখন খুব জরুরি হয়ে পড়েছে এবং জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিটি রাস্তায় সাইকেল দিয়ে যারা কর্মক্ষেত্রে যান তারা সাইকেল চালিয়ে যেতে বাধ্য হচ্ছেন, গাড়িগুলা চলতেছে না প্রায়। এটি হচ্ছে হোয়াইট চ্যাপেল পাঁচ দিনের ধর্মঘটের আজকে তৃতীয় দিন, আরও দুই দিন। মেইনলি যে ধর্মঘটটি শুরু হয়েছে বেতন ভাতা বৃদ্ধির জন্য, ট্রেন কর্মীদের, স্টাফদের বেতন বৃদ্ধির দাবিতে এই ধর্মঘট শুরু হয়েছে। আপনারা দেখতেছেন যে আমি ওলগেট স্টেশন থেকে হেঁটে হেঁটে হোয়াইট চ্যাপেল স্টেশনের দিকে যাচ্ছি। প্রতিটি মানে এতক্ষণ পর্যন্ত আসলাম, আপনারা দেখছেন যে গাড়ি সারিবদ্ধভাবে মানে আস্তে আস্তে এগোচ্ছে। অনেকেই তাদের নির্দিষ্ট গন্তব্যে যেতে অনেক দেরি হবে, প্রাইভেট কারে গেলেও আর পাবলিক ট্রান্সপোর্টে গেলেও। এই দেখুন সাইকেলগুলা এখন বেড়ে গেছে, কারণ অনেকেই বাসের বিকল্প হিসাবে সাইকেলকেই বেছে নিয়েছে। সাইকেল দিয়ে তারা যাচ্ছেন তাদের গন্তব্যে, হেঁটেও লোকজন যাচ্ছেন। আমি এই মুহূর্তে ইস্ট লন্ডন মসজিদের সামনে প্রায় চলে এসেছি গেট স্টেশন থেকে। এখনো পর্যন্ত যে দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি, এখানে শুধু ট্রাফিক লাইটের কারণে কিছুটা কম। এই হচ্ছে ইস্ট লন্ডন মসজিদ।
কার্যত লন্ডন অচল হয়ে গেছে। হ্যাঁ, এ ধরনের ধর্মঘট, লাগাতার ধর্মঘট খুবই কমই লন্ডনে হয়ে থাকে। তো পুরো লন্ডনই অচল। বিশেষ করে যারা বিভিন্ন দেশ থেকে পর্যটক এসেছেন, তাদের জন্য খুবই দুঃখের সংবাদ যে তারা তাদের গন্তব্যস্থানে যেতে দীর্ঘক্ষণ সময় লাগতেছে। ধন্যবাদ সবাইকে।